দেখাও তো বন্ধুদেরকে।
ছেলে তো যাওয়ার লেগে পাগল হয়ে গেছে না, ওই নাইছে
খুলো
নাম্বার নাই। আমি একটা ভিডিওর কমেন্ট
লুঙ্গি ড্যান্স, এখন বলো ই ড্যান্স। তোমার আম্মুরে কইছিলাম একটা, এই যে বাচ্চারা এই তো এখন হইতেছে। এই দেখো কি পড়েছে, দেখো আমার, দেখি দেখি কি পড়েছে, দেখাও তো বন্ধুদেরকে। এই দেখো আমারই, এটা কি পড়েছো? আর বের হয়ে গেছে গা। পাগল মেয়েটা, পাগল মেয়েটা এগুলি কি পড়ছে? ও ছিঁড়ে যাবে তো গলাটা, বোকা মেয়েটা ছিঁড়ে যাবে।
হাত দেবে চোখ বন্ধ করে,
চোখ বন্ধ করছে তো সবাই, সবাই চোখ বন্ধ করে ফেলেছে বন্ধুরা।
এটা হাত না,
আয় হ্যাঁ, হাত নেই দেখেছো, হাত নেই দেখেছো,
এটা কি হলো? এটা কি হলে?
এটা কি দেখেছো? এইটা হলো হাতিম তাই, হাতিম তাই না? পাগল মেয়েটা আমার। চলো দেখি বারান্দায় আমার কি কি গাছ আছে, দেখো কিভাবে নাচে বন্ধুরা। লুঙ্গি ড্যান্স, এখন বলো ই ড্যান্স, এটাকে কি ড্যান্স বলবা না? এটা কি ড্যান্স বলবা? না, এটা হলো ই কি জানি গেঞ্জি ড্যান্স বলো, গেঞ্জি ড্যান্স, গেঞ্জি ড্যান্স। দেখ কি দুষ্ট, কি দুষ্ট। আরে আম্মুর গুলি পরে দেখো, এইগুলি পরে নাচানাচি শুরু করছে, অনেক দুষ্টামি শুরু করে ফেলেছে। খুলো খুলো দুষ্ট মেয়েটা, খুলো পসা মেয়ে।
না না,
চলো একটু ছাদে থেকে ঘুরে আসি, চলো
ঘোড়া অভ্যাস নাই গা।
আসো আসো, বের হ।
আপনি এই দেখেন,
খুলো খুলো, আস্তে আস্তে খুলো, তাড়াতাড়ি খুলো। চলো চলো বাহিরে যাবো, আসো।
না, আমি বাইরে যেতে।
আমার মেয়ে পাগল হয়ে গেছে আসার লেগা। আবার কালকে দেখছি মেসেজ, পরে আমি তোকে তাহলে যাই
একটু আগে কইছে আমি কি করবো, দেশের বাইরে নাম্বার নাই। আমি একটা ভিডিওর কমেন্ট যাইয়া
কমেন্ট
এটা পাইবে না তো নোটিফিকেশন যাইবে
পরে চেক করছি, পরে এই যে কালকে দেখছি। আল্লাহ
যাই রে, আমি শাশুড়ি কিনে কি কয় না কিনা।
কে যাইবেন? হ্যাঁ
আর আবার একদিন কইছিলাম যে আমার ছেলে তো যাওয়ার লেগে পাগল হয়ে গেছে না, ওই নাইছে
যে তোমরা যাবে ঘুরতে? সত্যি? তোমার আম্মুরে কইছিলাম একটা এই করছে, তোমার আম্মু তো গুরুত্ব।
খুলে দিয়েন পাগলা।
তা আমি তো বলছি আপনার, আপনি
আবার দেবারই কথা কওয়া লাগে বলে, আবারই দেও ভয়েস নয়েজ কেমন কি দিমু।
এই যে বাচ্চারা।